আমার বাচ্চারা মাইরা ফেলাইও না, আমার বাচ্চারা আমার কাছে ফিরিয়ে দাও, আমরা কিছু টাকা হইলেও দিমু। পরে কয় না কিছু টাকাই হইব না, পাঁচ লাখ টাকাই লাগবো। পরে কইছি আমাকে কিছুদিন সময়, আজকে রাতটা সময় দেন। পরে কয় ঠিক আছে, রাত সময় দেওয়া হইলো। পরের দিন সারাদিন আমরা খোঁজাখুঁজি করছি, কোথাও পাই নাই। পরে পুলিশের কাছে গেছি, পুলিশে তদন্ত করছে, করার পরে নাম্বারটা বন্ধ দিকে পুলিশ ওদিন আর ধরতে পারে নাই। পরের দিন রাত বারোটার সময় আবার ফোন দিছে, ফোন দিয়ে কয় টাকা কি জু করছস? পরে আমরা কইছি হ্যাঁ টাকা জু করছি। পরে কয় টাকা নিয়ে টানকালিয়াকুর মসজিদের পিছনে আইবি। পরে আমরা অনেক ভয় পাইছি, ওই জায়গা অনেক ভয়ঙ্কর জায়গা, বলে টানকালিয়াকুর মসজিদের পিছনে সন্তানের বাবারে একাই যাইতে কয়। কয় তোরা নাম্বার দিয়ে ট্যাগ করস, মোবাইল দিয়ে এলো পুলিশরে জানাস, তোকে এত বড় সাহস, সাহস থাকলে টাকা নিয়ে একাই আইবি, তোর সন্তানের নিগে মায়া থাকলে। পরে বাবুর আব্বাই কয় আমার তো সন্তানের নিগে মায়া আছে, আমি একাই যামু। পরে হে একাই গেছে, পরে একটা ভাই খালি লগে গেছে, একা হেরে ছাড়ে নাইকে লগে গেছে দিকে। পরে আর তারা হে ওই জায়গায় ছিল না, না থাকাতে না পাওয়াতে ফিরে আসছে। ফিরে আসার পরে আবার ফোন দিছে, কয় কি মানুষ নিয়ে আইসস, মানুষ নিয়ে আইসস, তোর পোলারে মরা দেহ পাইবি, সকালবেলা তোর পোলার মৃত্যু দেহ তোরা উদ্ধার করিস। পরে মৃত্যু দেহ উদ্ধার করিস, ওইটা মেয়ে আবার পুলিশে তদন্ত কইরা নাম্বার ট্যাগ করে অগো পরের দিন ধরছে। ধরার পরে আর ফোন টোন দেয় নাই কে, ওরা স্বীকার করছে। তার দুই দিন পরে স্বীকার করে বলে মাইরা পানিতে ফালাইয়া দিছি, পানিতে ফালাইছে। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, ট্রলার নিয়ে পুলিশ সহকারে ট্রলার নিয়ে খোঁজাখুঁজি করছে মিরপুর, তারপরে এলো আমিন বাজার, অনেক সাভার, ওই দিক দিয়ে খোঁজাখুঁজি করছে, কোনো জায়গায় মৃত্যুদেহটাও আমরা পাই নাই কে। না পাওয়াতে পরে আরেক আসামি বলতাছে, বলে আমি মারি নাই কে, যার কথা কইছে বলে ওই মাইরা ফালিয়ে দিছে, ওই খালি ধইরা নিছে, সাকিব খালি ধইরা নিছে, সানু মাইরা ফালাইয়া দিছে। সেই সানুই কইতাছে বলে আমি মাইরা ফালাই নাই কে, আমি মাইরা ফালাই নাই। হলো আসামি আছে আসাদুল আর সানুর যে বউ, ওদেরকে ধরলেই ওরা পাইবো। তাছাড়া আরো কয়েকজনের নাম বলছে, অগো কাছে অগো কাছে আছে, কিন্তু পুলিশ তাগো কাছে যাইতাছে না, তাগো জিজ্ঞাসাবাদ করতেছে না। বলে তোমার স্বামী যে তোমার কথা বললো তুমি সব জানো, তাহলে কি বিষয় আচরণ, কিছুই তার বউরে জিজ্ঞেস করতেছে না। আর বউ যে বাড়িতে থাকে ওই বাড়িতে আমাকে একটা মানুষও ঢুকতে দেয় না, ওই বাড়িওয়ালা পর্যন্ত আমাকে মানুষ ঢুকতে দেয় না। বাড়িওয়ালা হে বউরে অনেক হেফাজতে রাখছে, মনে হয় হ্যাঁ অনেক মানে ভালো লোক, এরকম ফেরস্তা বানিয়ে তারে রাখছে। তাকে কাছে আমার জিজ্ঞাসা করবার যাবার দেয় না এই বউর কাছে। কিন্তু খুনিয়ে যে কইছে বউ সব জানে, খুনিয়ে বলছে সব জানে, বউর কাছে জিজ্ঞেস করলে সব পাইবে, বউরে ধরবার কইছে। এই এই আসাদুলটাও ধরে না, বউরেও কোনো জিজ্ঞাসাপাতা করে না, আর পুলিশও আমাকে কোনো ভালো সিদ্ধান্ত দেয় না, আর খোঁজও করে না। তদন্ত যে করব আমরা যে কার কাছে যাব, এসবি এস মিডিয়ার ভাইয়ের কাছে আমার আকুল আবেদন, আমার সন্তান সুস্থভাবে তদন্ত করে গোয়েন্দা সংস্থার মাধ্যমে অথবা র্যাবের মাধ্যমে যদি কোনো ব্যবস্থা থাকে, সুস্থ তদন্ত করে আমার সন্তান জীবিত অথবা মৃত্যু যেটাই হোক উদ্ধার করে দেখ। আমি তাদের কাছে আকুল আবেদন করি, হাত জোর করে অনুরোধ করি, আমার সন্তানটা তারা ফিরিয়ে দেয়। আমার সন্তান আসামি কয় মরে নাই, আর যদি মেরা থাকে ওই আসামিকে ফাঁসি চাই আমি, মৃত্যুর বদলে মৃত্যু চাই আমি। আমার সন্তানের মৃত্যু করতে, আমার সন্তান নিষ্পাপ আসাল, আমার সন্তান কোনো বেয়াদবি করে নাই। আমার সন্তানটা যদি ওরা মেরাই থাকে, অবুঝ বাচ্চা, ওরা যদি মেরাই থাকে ওকে ফাঁসি চাই আমি। ও কি অন্যায় করছে? আর আমার সুস্থভাবে তদন্তই করা হয় না, হইলে বোধহয় তাও ভালো খবরটা জানতে পারতাম। পুলিশ প্রশাসন এই জিনিসটারে গ্যাপলাতি করতেছে, অবহেলার মাধ্যমে পাত্র ফালাইয়া রাখতেছে, ওরা কোনো সুস্থ তদন্তই করতেছে না। এত বড় ঘটনা ওরা হেসা দিয়া কয় বাচ্চারা মেরা ফেলাইছে, এখন আর কি করবা, তোমরা কাজ কাম করে খাও গা, গরিব মানুষ, তোমরা কাজ কাম করে খাও গা, তোমরা এখন আর কি করবা, বাচ্চা তো আর আমরা বানিয়ে দিয়া রুম না। এসপি স্যারে কয় কয় বাচ্চা কি আমরা বানিয়ে দেয়া রুমু, বাচ্চা মেয়েরা ফালাইয়া দিছে, তুরাগ নদীতে ফালাইয়া দিছে, মাছে খেয়ে হালাইছে, মাছে খেয়ে হালাইছে, এত তুরাগ নদীতে এত বড় বড় মাছ হয়েছে, মাছে খেয়ে হালাইছে। আমি এখন আর কার কাছে যাব, কোথায় যেয়ে বিচার করবো? শেষ মুহূর্তে এই মিডিয়ার ভাইয়ের কাছে আমার বিচার।
আমি আসামি ওটি ধরার ব্যবস্থা করে দেন আপনার।
আমি আসামিগুলা ধরার ব্যবস্থা করলেও আমরা বুঝতাম, বলে ওরা সত্যি কয় না মিথ্যাই কয়।
কি দিব?